আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel. সবাইকে মাহে রমজানের শুভেচ্ছা জানাচ্ছি। আশা করছি আপনারা সকলে অনেক ভালো আছেন। আজকের পর্বে আমাদের আয়োজনটি হলো ইফতার আইটেম। ভিডিওটি বড় করব না, শর্টকাট রেসিপিটি দেখিয়ে দিব। চলুন কথা না বাড়িয়ে রেসিপিটি দেখে নেওয়া যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। নিয়ে নিচ্ছি পানি এবং টেস্ট মিস্টার ট্যাঙ্ক। ট্যাঙ্কটির ওপরের কাগজটি আমরা খুলে নিচ্ছি এবং এক চা চামচ ট্যাং দিয়ে দিয়েছি। ট্যাংটি গুলিয়ে নেওয়ার পর অ্যাড করে দিচ্ছি এক কাপ চিনি। চিনিটি ভালোভাবে গুলিয়ে নিতে হবে। চিনিটি ভালোভাবে গুলিয়ে নেওয়ার পর এর মধ্যে আমরা দিয়ে দিচ্ছি একটি লেবুর দু পিস। লেবুর রস ভালোভাবে চিপে নিচ্ছি। লেবুর রসটি চিপে নেওয়ার পর অ্যাড করে দিচ্ছি ঠান্ডা পানি। এখন পরিবেশন করে নেব। তৈরি হয়ে গেল ট্যাংয়ের শরবত। আরেকটি শরবত আমরা তৈরি করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি চিনি। এখানেও আমরা এক কাপ চিনি নিয়েছি। চিনিটি ভালোভাবে গুলিয়ে নিচ্ছি। অ্যাড করে দিচ্ছি তুকমা। তুকমাটি আমরা শরবত বানানোর বিশ মিনিট আগে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। অ্যাড করে দিচ্ছি রুহআফজা। রুহআফজাটি দিয়ে দেওয়ার পর চামচের সাহায্যে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে মিক্সড করে নেওয়ার পর অ্যাড করে দিচ্ছি ঠান্ডা পানি। গ্লাসের মধ্যে ঢেলে নিচ্ছি। তৈরি হয়ে গেল প্রাণ ঠান্ডা করার মতো দুটি শরবত। অল্প সময়ে এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই জানিয়ে দেবেন আপনাদের মূল্যবান মতামতটি। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক করে দিবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আরও মজার মজার রেসিপি দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকের পর্বে এখানেই বিদায় নিচ্ছি। গাইস, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।